আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থাপন করছে টাটা ইলেভেন জিরো নাইনের একটা ক্যাবিন, একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন। এখন দেখাবো কী কী কন্ডিশন আছে, আপনারা দেখুন।
বলছে টাকা এক টাকায় করছে, বেচার দরকার নেই।
ভিতরের কন্ডিশন,
আমার পকেটে টাকা মনে হচ্ছে পারে। আরে তোমার লস সব আমি তিরিশ লাখ টাকা নাই ফেলাইছি, বাড়ি করার টাকা তোমার ভাতির সাথে ডেলি গাঞ্জা মারতো।
তলার কন্ডিশন।
জানে যা টাকা ছিল নিয়ে গাড়ির মধ্যে ঢুকাইলাম, ঢুকালে এই তেলের দাম বেড়ে গেলে আমি আর কখন নিয়ে যাবো তিরিশ লাখ টাকা। কি কব, কারে কব, কেউ দিয়ে দেবে? হচ্ছে কি অত কঠিন হচ্ছে হয় না ভাই, বাগান করতে পারছি অত কথা কয় না, টাকা দিয়ে অত কঠিন হচ্ছে না ভাই, বাগান।
যে ক্যাবিনটি নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।